আসসালামু আলাইকুম সবাইকে। SSC 24 ব্যাচের স্টুডেন্টরা, তোমরা তো এখন হচ্ছে পুরোপুরি HSC 26 হয়ে গেছো। HSC 26 মানে তোমরা হচ্ছে 2 বছর পরে হচ্ছে HSC exam দিবে। এখন হচ্ছে তোমাদের পরিচয় আর SSC 24 নয়, তোমরা হচ্ছে এখান থেকে HSC 26। So দেখো, HSC physics with me, তোমরা হচ্ছে শুধুমাত্র SSC-তে যে আমাকে পাইছো তা না, বরং হচ্ছে এই যাত্রাটা আর একটু লম্বা হইতেছে। ইনশাল্লাহ HSC-তেও আমাকে সাথে পাবা। কোন সাবজেক্ট নিয়ে? ফিজিক্স নিয়ে। তোমরা জানো আমি তোমাদেরকে পড়ানো হচ্ছে ফিজিক্স দিয়ে শুরু করছিলাম। সো ফিজিক্স হচ্ছে একটা হচ্ছে আমার একটা কমফোর্ট জোন, এটা পড়াইতে আমার ভালো লাগে। সো আশা করি SSC ফিজিক্সে যেমন হচ্ছে তুমি ভালো একটা প্রিপারেশন নিতে পারছো ভাইয়ের সাথে, HSC-তেও সেমভাবে ভাইয়ের সাথে আগাইতে পারবা, ঠিক আছে? সো আমরা হচ্ছে ফ্রি ক্লাসও দিব এবং আমরা অলরেডি HSC-র জন্য, দেখো HSC-র পড়াটা অনেক বিশাল। বিশাল মানে কি, HSC-তে ফিজিক্সের দুইটা চ্যাপ্টার আছে, আমি বলি দেখো, HSC physics একটা আছে ফার্স্ট পেপার আর একটা হচ্ছে সেকেন্ড পেপার, ঠিক আছে? First paper second paper. First পেপারে আছে হচ্ছে 10টা চ্যাপ্টার, সেকেন্ড পেপারেও 10টা চ্যাপ্টার, বুঝতেছো? টোটাল হচ্ছে 20টা চ্যাপ্টার। এইটার প্রত্যেকটা চ্যাপ্টার মনে করো তোমার যে মানে SSC-র যে বইটা ছিল, SSC-র যে সম্পূর্ণ বইয়ে 14টা চ্যাপ্টার ছিল, ওই যে এই যে এইগুলার মাত্র 2-3টা চ্যাপ্টারেই হচ্ছে তোমার 14টা চ্যাপ্টার কভার হয়ে যাবে, এরকম আর কি। এগুলা অনেক বিশাল, অনেক বিশাল। সো HSC-র পড়াটা হচ্ছে অন্যরকম। সো বেসিক থেকে একদম পড়া লাগে, বেসিক থেকে একদম পড়া লাগে। HSC-তে যে তুমি শুধু সিকিউ সলভিং ক্লাস দেখে আবার করে দিবা, এটা না, এরকম হবে না। সো আমরা ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষার আগে টার্ম পরীক্ষা আসবে বা হচ্ছে প্রথম সাময়িক বা অর্ধবার্ষিক এগুলো আসবে, এগুলার সিকিউ সলভিং ক্লাস দিব, ফ্রি ক্লাস দিব, যেরকম SSC-তে দিছিলাম। বাট আমাদের সবসময় বেসিক টু প্রো কোর্স হচ্ছে পেইড থাকে, বেসিক টু প্রো ক্লাসগুলো। সো আমাদের দেখো HSC-তে কিন্তু ভাইয়া তোমাদেরকে দিয়ে SSC-র যাত্রা শুরু করেছিলাম পেইড কোর্সের, এবং হচ্ছে তোমাদেরকে দিয়ে হচ্ছে HSC-র যাত্রা শুরু করতেছি। সো ইনশাল্লাহ HSC-তেও ভালো একটা সার্ভিস পাবা। আর তোমরা ভাইয়ার ক্লাস করেছো, এক্সাম দিছো, দেন হচ্ছে রেজাল্টও পেয়ে গেছো। সো ভাইয়ার ফ্রি ক্লাস করো বা পেইড কোর্সে থাকো, আশা করি তোমার মানে হচ্ছে এক্সপেকটেশন অনুযায়ী এরকমই রেজাল্ট আসছে। ভাইয়া তো ফিজিক্স কেমিস্ট্রি পড়াইছি, ভাইয়ার কাছে যেই সাবজেক্টগুলো পড়ছো ওই সাবজেক্টগুলোতে তো অ্যাটলিস্ট ভালো করছো, এই এক্সপেকটেশনটা রাখতে পারি। সো আমরা কিন্তু HSC physics basic to pro course launch করছি, সেটা হচ্ছে শুধুমাত্র ফার্স্ট পেপারের জন্য। আমরা সেকেন্ড পেপারও ভাইয়া পড়াবো, তবে আগে ফার্স্ট পেপার দিয়ে শুরু করবো, দেন সেকেন্ড পেপার পড়াবো। সো আমাদের এই যে HSC physics first paper, এটা টোটাল সম্পূর্ণ বই আর কি, তুমি হচ্ছে 2 বছর একদম অ্যাডমিশন পর্যন্ত আমার আন্ডারে থাকবা বা হচ্ছে আমার গাইডলাইনের মধ্য দিয়ে থাকবা। বাট হচ্ছে আমরা এই ফার্স্ট পেপার সম্পূর্ণ 1 বছরের মধ্যে শেষ করার চেষ্টা করবো, দেন সেকেন্ড পেপারও মাঝামাঝি নিয়ে আসবো, এবং এইটা হচ্ছে মনে করো এই ফার্স্ট পেপারের পরেই সেকেন্ড পেপার শেষ হয়ে যাবে, এরকম আর কি।
সো আমাদের এই ফার্স্ট পেপারের 10টা চ্যাপ্টার কিন্তু, সো এই সম্পূর্ণ ফার্স্ট পেপার টোটাল কোর্স, এটা হচ্ছে আমাদের ফুল কোর্স, একদম বেসিক থেকে সব পড়ানো হবে। অ্যাডমিশন লেভেলের ম্যাথগুলো করানো হবে তোমাদের হচ্ছে, যেমন ধরো অ্যাডমিশনের যে ম্যাথগুলো আসে ঢাবি স্ট্যান্ডার্ড, বুয়েট স্ট্যান্ডার্ড, এগুলো কিন্তু করানো হবে, ঠিক আছে? সো দেখো আমাদের ফুল ফার্স্ট পেপার কোর্সের প্রাইস হচ্ছে, আমি বলি এটা কোর্সের প্রাইস হচ্ছে এমনিতে ফুল কোর্স হচ্ছে 4000 টাকা, ঠিক আছে? বাট তোমরা যারা হচ্ছে 20 মের আগে ভর্তি হবে, অর্থাৎ ক্লাস শুরুর আগে যারা ভর্তি হবে, তোমরা হচ্ছে এটা জাস্ট 2500 টাকা দিয়ে কিনতে পারবে, ঠিক আছে? Full HSC physics first paper, এগুলার পড়া কিন্তু অনেক বিশাল। ভাইয়াকে এই যে ফুল ফার্স্ট পেপার শেষ করতে কম হইলেও 8 থেকে 10 মাস লাইভ ক্লাস করাইতে হবে, 8 থেকে 10 মাস লাইভ ক্লাস করাইতে হবে, SSC-র মতো HSC না। তো ব্যাপারটা বুঝবা, ঠিক আছে? এবং ভাইয়া তো বেসিক টু প্রো কোর্সে যারা ছিল কেমনে পড়াইছো অবভিয়াসলি দেখছো। সো তোমরা হচ্ছে এই টাকা দিয়ে হচ্ছে 20 May পর্যন্ত বা 20 মের আগে যে কোনো সময় ভর্তি হইতে পারবা। এই যে সো ভর্তি হওয়ার জন্য তোমরা হচ্ছে কীভাবে যোগাযোগ করবা আমি বলি। এই যে এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ 01309270105, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। এটাতে মেসেজ দিলে হচ্ছে তোমাকে ডিটেলস বলবে অ্যাডমিন যে আছে এবং সব কিছু দেখাই দিবে আর কি কীভাবে কী করবো, ঠিক আছে? সো আশা করি হচ্ছে মানে SSC-র মতো HSC-তেও হচ্ছে যাত্রাটা ভালো হবে। এবং দেখো যারা SSC-তে রেজাল্ট খারাপ হয়েছে, সো HSC-তে কামব্যাক করার সুযোগ আছে, যেহেতু এখনই শুরু করে দাও, কামব্যাক করতে হবে, ঠিক আছে? পড়ালেখাটা ঠিক মতো চালাইতে হবে, এখান থেকে ভেঙে পড়লে চলবে না। আর তুমি এখন সায়েন্স নিবা না আর্টস নিবা বুঝে গেছো, ঠিক আছে? রেজাল্ট দেখেই বুঝে গেছো বা একটা ধারণা পেয়ে গেছো কি নিবা। সো অবশ্যই যদি সায়েন্স নেও ফিজিক্সের জন্য অ্যাটলিস্ট ভাইয়া আছে, ফিজিক্সটা তোমার হচ্ছে একদম পূর্ণাঙ্গভাবে গুছাইয়া দিব, যেমন SSC-তে দিছিলাম ঠিক তেমন HSC-তেও দিব। তো যারা ভর্তি হতে চাও, কজ আমি কিন্তু এমনি এমনি বলতেছি না, এবং এইটা তোমরা জানো অলরেডি আমাদের 100+ স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে কোনো ডেমো ক্লাস ছাড়া, মানে কোনো ডেমো ক্লাসই দেয় নাই HSC-র কেউ, আমার কোনো ক্লাসও করে নাই, কিন্তু অলরেডি 100+ স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। সো তোমরা যারা হচ্ছে মানে আমাদের কোর্সটা শুরু হওয়ার আগেই ভর্তি হবে, মানে প্রি এনরোল করতেছো, তোমরা হচ্ছে এই টাকা দিয়ে এনরোল করতে পারবে এবং চাইলে তুমি পরবর্তীতেও ভর্তি হইতে পারো ক্লাস শুরু হওয়ার পরে পারো আরও পরে, বাট তোমাকে তখন ফুল পেমেন্টটা করতে হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো সম্পূর্ণ। আর এখানে কোর্সের ডিটেলস যদি ভাই আর একটু বলি, যে তোমার এখানে বেসিক ক্লাস হবে, বেসিক এগুলোর বেসিকই সব কিন্তু, বেসিক ক্লাস হবে, বেসিক ক্লাস হবে, সিকিউ এমসিকিউ পড়াবো, সিকিউ এমসিকিউ পড়াবো, যেহেতু তোমাদের আগে হচ্ছে বোর্ড এক্সাম থাকবে, ঠিক আছে? সিকিউ এমসিকিউ পড়াবো। এবং মেইন ফিচার যেটা অ্যাডমিশনের ম্যাথ যেগুলো আছে, অ্যাডমিশন টাইপের, অ্যাডমিশনের যে টাইপের কোয়েশ্চেন আসে ওইগুলোও করাবো, ঠিক আছে? সো একদম পূর্ণাঙ্গ প্রিপারেশন হবে এবং ভাইয়া গুছালোভাবে পড়াবো ইনশাল্লাহ। যেমন SSC-তে পড়াইছিলাম তেমন HSC-তেও ফিল পাবা ফিজিক্সটা, যে ফিজিক্স সাবজেক্টটা কত হচ্ছে মানে মানে আমার কাছে কখনো হচ্ছে ফিজিক্সটা কঠিন মনে হয় নাই, SSC তে কঠিন লাগে নাই, আমি তো HSC পার করে আসছি না, HSC তেও মানে HSC টা তো পার করছি, আর ফিজিক্সটা অ্যাটলিস্ট কঠিন লাগে নাই, বাকিগুলো লাগতে পারে। বায়োলজিতে আমি হচ্ছে মানে পুরাই প্যারা খাইতাম বায়োলজিতে, তো বায়োলজি আমি পড়তাম না আর কি। ফিজিক্স আমার কমফোর্ট জোন। আশা করি হচ্ছে তুমি ওভারঅল চিন্তা করে সিদ্ধান্তটা নিয়েও কী করবা, আর এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।